আজকে শেয়ার করছি গ্রামের একটি খুবই মজার রান্নার রেসিপি। আমাদের দক্ষিণাঞ্চলে মূলত এই রান্নাটা বেশি করা হয়। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমেই ছোট চিংড়ি মাছ পাটায় বেটে নিচ্ছি। খুব মিহি করে সুন্দর করে বেটে নিতে হবে। ভিউয়ার্স, আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করে আমাকে জানাবেন। চিংড়ি মাছটা মোটামুটি বাটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও খুব মিহি করে চিংড়ি মাছের সাথে একত্রে বেটে নিব। দেখুন, এরকম মিশ করে বেটে নিয়েছি চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি। খুব মিহি করে বাটা হয়ে গেল। এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটায় খুবই কম মশলার ব্যবহার করা হয়, কিন্তু এই রান্নাটার স্বাদ হয় কিন্তু অসাধারণ। এখন একটি কড়াইয়ে নিয়ে নিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। নেড়ে চেড়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মূলত এই রান্নাটা বেশি ঝোল দিয়েই রান্না করা হয়, আর যে কারণে এই রেসিপিটির নাম চিংড়ি মাছের জলটবা। ঝোলটা ফুটে উঠলে আমি বাটা চিংড়ি মাছ হাতের সাহায্যে ছোট ছোট বড়া আকৃতির করে ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হয়ে ফুলে ডবল হয়ে যাবে, আর এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগবে না। দেখুন, হয়ে গেছে প্রায়। আমি একটু মাঝখানে উল্টে দিয়েছিলাম। রান্নাটা হয়ে গেছে। এখন শুধু পেঁয়াজ ভেজে আমি ফোড়ন দিয়ে দিব, সেজন্য তেল গরম করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করা চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে দিয়ে দিবেন। তৈরি হয়ে গেল অসাধারণ মজাদার একটি রেসিপি। তেমন কোনো মশলাই লাগেনি, কিন্তু এটা খেতে হবে অসম্ভব স্বাদের। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের জলটবা। এটা গরম ভাত কিংবা পানি ভাতের সাথে খুবই মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। এটা দেখতে চমৎকার হয়েছে আর খেতেও অসম্ভব স্বাদের। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, সবাই খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।